আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গত 29শে এপ্রিল ভোররাতে গাড়ি দুর্ঘটনায় আহত হন অভিনেতা বিক্রম চ্যাটার্জী। এই দুর্ঘটনাতেই মৃত্যু হয় মডেল সোনিকা সিং চৌহানের। যেহেতু বিক্রম গাড়ি চালাচ্ছিলেন, তাই তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয় টালিগঞ্জ থানায়। সোনিকার পরিবারের পক্ষ থেকে বিক্রমের বিরুদ্ধে থানায় অনিচ্ছাকৃত খুনের অভিযোগ দায়ের করা হয়। বৃহস্পতিবার হাসপাতাল থেকে ছাড়া পান অভিনেতা। বৃহস্পতিবারই বিক্রমকে নোটিশ পাঠায় টালিগঞ্জ থানার পুলিশ। 3 দিনের মধ্যে তাকে থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। বিক্রমের বিরুদ্ধে রুজু হওয়া মামলাগুলিতে আগাম জামিন নিতে এদিন আলিপুর আদালতে যান অভিনেতা। আদালতে আত্মসমর্পণ করে আগাম জামিনের আবেদন জানান তিনি। মামলার শুনানি হবে আজ বেলা 2টোয়। আদালত চত্বর থেকে বেরোনোর সময় কিছুই বলতে চাননি অভিনেতা বিক্রম চ্যাটার্জী। যদিও তার বিরুদ্ধে যে যে মামলা দায়ের হয়েছে তা সবকটি জামিনযোগ্য। এই সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।